গুড মর্নিং সবাইকে। আজকে 21শে ফেব্রুয়ারি, সকাল সকাল বের হয়ে গেছি বাইক নিয়ে, নতুন একটা জায়গায় ঘুরতে যাব। তো গাবতলী থেকে আমরা আজকে রওনা হচ্ছি তেওতা জমিদার বাড়ির উদ্দেশ্যে। আমাদের সাথে, হ্যাঁ ঠিক আছে, ওকে, আসেন ভাই, বিসমিল্লাহ। তো আমরা এখন সাভার বাজার ক্রস করে ফেললাম, জাহাঙ্গীরনগরের প্রায় খুব কাছাকাছি। এই হচ্ছে ভাই আছে এখানে, এই হচ্ছে তৌসিফ ভাই। তৌসিফ ভাই চালাচ্ছে সিক্সার, পেছনে আছে হচ্ছে এফজেড, আর সামনে হচ্ছে আমাদের অ্যাপাচি। সো এই তো আমরা যাচ্ছি, সবাই হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল যাচ্ছে, আর আমার পেছনে আমার বন্ধু আছে, এই যে তৌসিফ ভাই চালাচ্ছে। বহুত দিন পরে এরকম শান্তি। ব্রেক, আমাদের প্রথম ব্রেক, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আমরা চলে আসছি। হ্যাঁ, বোতল ব্যাগে ঢুকাই ফেলায়, আমাদেরই বোতল আমার ব্যাগে দিয়ে দেন।
ভাই আপনি এখন টানবেন, আপনি টাইনা সোজা আরিচা পর্যন্ত যাব, ওইখানে গিয়ে স্টপ হয়, তারপর আমি ঢুকবো।
হ্যাঁ
আপনি এখন টানা শুরু করবেন।
আবার ভাই, আপনি যে ট্যুরটা সাকসেসফুল করতেছেন, আপনার অনুভূতি কি?
অসাম ভাই, একটা মানে আস্তে আস্তে যেটা বড় হবে এটাই আশা করতেছি। মিডিয়া কমিউনিকেশন এখন আপনি যেভাবে দিবেন পোর্টফোলিও আমরা
না সমস্যা নাই, ভালো দেখে কোনো লাভ নাই, দিলে গানটা শোনা হলো কথা।
হ্যাঁ সেটাই। আমরা আবার জাহাঙ্গীরনগর থেকে রওনা হয়ে গেলাম মাত্রই। তানভীর ভাই আমাদেরকে লিড দিচ্ছে, আর পেছনে আছে হচ্ছে তৌসিফ ভাই আর রজব ভাই। আমরা আরিচা মহাসড়ক ধরে যাচ্ছি এখন। আমরা পাটুরিয়া ফেরিঘাট বামে রেখে সোজা চলে যাচ্ছি। এটা হচ্ছে আরিচা, এদিক থেকে পাবনাও যাওয়া যায়। পাবনা আপনার কাশীনাথপুরে যেয়ে পৌঁছায়। আর রাস্তাটা খুবই সুন্দর, আমরা দেখতে পাচ্ছি অনেক স্মুথ। এই রাস্তা ধরে একবারে চলে যাব আমরা হচ্ছে তেওতা জমিদার বাড়ি।
এন্ট্রি কাটা দিব না, হ্যাঁ।
ওইদিকে চলে গেছে তো? হ্যাঁ হ্যাঁ, সোজা চলে গেছে। আমি হর্ন দিলাম, ওই যে তৌসিফ ভাইরে ফোন দিতে বললেন, নাম্বার তো ওই যে ই করা।
ওইদিকে সোজা চলে গেছে। আচ্ছা, ওই সোজা দিয়ে এদিকে আসা যায়। ভাই রজব ভাইরে ফোন দেন, ফোন দেন,
আরো দূরে যাবে।
হারায় যাবে। আমরা এখন ঘাটে পৌঁছায় গেছি। আমরা এখন ঘাটে যাব না, আমাদের সরাসরি সোজা হচ্ছে আমাদের সেই নদী। ও মাই গড,
তুই 1 মিনিট ভিডিও করতে পারো।
আমরা এই নদীর রেখে এই রাস্তা দিয়ে পাশে দিয়ে যাব।
এই বোট গুলাই যায় না।
আমরা এখন চলে আসছি তেওতা জমিদার বাড়ি। সো এই যে আমাদের বাইকগুলো রাখা, আর এই যে জমিদার বাড়ি, জমিদার বাড়িটা অনেক সুন্দর। এটা খুব আন্ডাররেটেড, কারণ এর আগে কারো কাছ থেকে ওইভাবে নাম শুনিনি যে এরকম একটা জমিদার বাড়ি আছে। তাহলে আপনাদেরকে নিয়ে দেখাই জমিদার বাড়িটা, পুরাটা একবার ঘুরে দেখব, তারপরে আপনাদেরকে নিয়ে যাব দেখাতে। আমরা জমিদার বাড়ির মধ্যে দিয়ে ঢুকতেছি। একবার দেখেন কত সুন্দর একটা প্লেস। এখানে তসিফ ভাই চলে আসছে। তসিফ ভাই, thank you so much এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য এবং সিলেক্ট করার জন্য। এটা ছিল হচ্ছে ফার্স্ট টাইম আমার এই জায়গায় আসা। এত সুন্দর একটা জায়গা, আর বাইকগুলো সব এই জায়গায় সাজাবো, তারপরে একটা পুরা ছবি হবে,
এখান থেকে ডাইরেক্ট।
পুরা ছবি হবে, পুরা জোস জোস ভাই জোস। সো আমরা এখন জমিদার বাড়িতে চলে আসছি। আমরা এখন দোতলায় উঠবো না? চল উপরে যাই, উপরে যেয়ে দেখি যে কিরকম। ও বাবা ভাই, সিঁড়ি কি বামেরটা না ডানেরটা? আচ্ছা, ওরে এই তো, ওয়াও, খোলামেলা, খুব সুন্দর।
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে, খুবই ভালো লাগছে। একবার রাউন্ড দিই ভাই নাকি?
হ্যাঁ, নেন ভাই, সমস্যা নেই
একবার রাউন্ড দিয়ে আসি, তারপর পুরোটা নিয়ে কথা বলা যাবে।
নিচে তাকাবো, ক্যামেরা দিয়ে তাকালে হবে না, নিচে না তাকালে আবার নিচতলা পৌঁছা যাবে।
হ্যাঁ সেটাই সেটাই।
ভাই।
ওই পাশে আরো আছে কয়েকটা বাড়ি।
এই যে যেমন এগুলো ছিল রুম, থাকার রুম দেখেন,
হ্যাঁ, রুম নাম্বার কত?
রুম নম্বর 101।
থাকার রুম
এদিকে কি আছে? ও ছাদেও ওঠা যায় ভাই।
সো এই তো জমিদার বাড়ির, এই দেখেন এদিকে এখন অলরেডি ভেঙে ভেঙে গেছে, একটু রিস্কি জায়গাটা। এদিক দিয়ে কি সিঁড়ি আছে? ওয়াও, এদিক দিয়ে আরো কিছু বাড়ি আছে। ভাই ওই পাশে যাবেন? সিঁড়ি, ওই সিঁড়ি দিয়ে উপরের দোতলা ও ছাদে চলে যায়। ছাদে চলে যায়।
ওরা কি ছাদে যাওয়া?
হ্যাঁ
এটা কি পাইপ নাকি? এটা খেজুর গাছের ইয়ে?
ভাই খেজুর গাছের, হ্যাঁ খেজুর গাছের এই দিয়ে উপরে ঢালাই করা।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে, খেজুর গাছের ইয়ে দিয়ে বানানো।
বাহ জোস জোস। সিঁড়ি আছে? ওট ওট ওট, যেদিকে যেদিকে যাওয়া যায় চল। সো আমরা এখন খালি উপরে উঠতেছি আর উপরে উঠতেছি,
এটা তো পুরা ছাদ।
ছাদে চলে আসলাম এখন। এটা হচ্ছে জমিদার বাড়ির ছাদ। ছাদের ওই পাশ থেকে রাস্তা আছে। এটা হচ্ছে ছাদ, তিনতলা, ওই যে নিচে ওইদিকে যাওয়া যায়। আমি দেখতেছি যে কতটুকু কি যাওয়া যায় অ্যাকচুয়ালি। ওই দিক থেকেও ওঠা যায়, বেশ কয়েকটা জায়গা থেকে ওঠা যায় বা যাওয়া যায়, কিন্তু কোনটার সাথে যে কোনটা লিঙ্ক সেটা বোঝা খুবই টাফ। এই দিক থেকেও যাওয়া যায়, ওই দিক থেকে আর নাই। সো এই তো জমিদার বাড়ি এই পর্যন্তই। আমরা এখন একটা সুড়ঙ্গের মাঝ দিয়ে যাচ্ছি। ভাই চলেন আমরা উপরে উঠি আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা উপরে উঠে আসছি।
হ্যাঁ সাবধানে সাবধানে।
এটা তো নিচে ভয়ঙ্কর জায়গা, খুব সাবধান।
এটা কি ভেঙে পড়বো নাকি ভাই? গাছ হয়ে গেছে তো।
গাছ হয়ে গেছে। এইটা কোথায় গেছে? এটা গোল করে গোল করে ছাদে উঠছে।
এই যে উপরে উঠতে পেঁচা
ওই পাশটা যাওয়া যায় না।
ভাই এই কিভাবে মানে বসাইছে এটাই হলো, দেখছেন?
ভাই চলো একটা দৌড় প্রতিযোগিতা হয়ে যাক। দৌড় দৌড়, দাঁড়ান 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 দাঁড়ান, এক সিরিয়ালে এক সিরিয়ালে। ভাই এই যে দাগ দিছি, দাগ দিছি, এই যে দাগ দিছি,
দিতাছি, এক পা আগে বাইরে,
দাঁড়ান দাঁড়ান,
এই বাইরে খেলা।
চল। তো এই বালুতে এতক্ষণ মজা মাস্তি করে আমরা এখন চলে যাচ্ছি আরিচার উদ্দেশ্যে। এখন যে লাঞ্চ করব, লাঞ্চ করে এখন আমরা যে লাঞ্চ করব, লাঞ্চ করে তারপরে হচ্ছে বিদায় নিব। তো আমরা আবার রওনা হলাম এবার ঢাকার উদ্দেশ্যে খাওয়া দাওয়া শেষে। আসার সময় যেভাবে ছিল যে দুইটা ব্রেক দিয়েছিলাম, যাওয়ার সময় সেম প্ল্যান, দুইটা ব্রেক দিব, ব্রেক চা ব্রেক হবে, তারপরে ঢাকায় চলে যাবো আর কি। খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে। আমরা তেওতা জমিদার বাড়ি ঘুরলাম, অনেক সুন্দর নীরব শান্তশিষ্ট জায়গা। এখন পর্যন্ত পর্যটক ওভাবে এই জায়গাটা চেনে না হয়তো, বা আমি জানি না, আমি দেখি নাই আমার নেটওয়ার্কের মাধ্যমে এরকম কেউ আছে যারা এই জায়গা ভ্রমণ করেছে। আর এরপরে আসার পথে হচ্ছে পদ্মা নদীর একদম তীর ঘেঁষে আমরা একটু দাঁড়িয়েছিলাম একটা চরে, সেখানে পায়ে পানি ভিজিয়েছিলাম, খুবই ভালো লেগেছে আসলে। মানে এত ঠান্ডা পানি, আর শীত হওয়াতে এখন হচ্ছে ইটা কম, কি বলে মানে পানি কম, স্রোত কম, সো খুবই মজা লেগেছে আর কি।
ব্যাক করার সময় এখন ভালোই লাগতেছে, রোদ নাই, কিছু নাই। রোদে যে বেহাল দশা হয়, কিন্তু আজকে রোদটা অত একটা গায়ে পড়েনি। আমরা যখন পদ্মা নদীর কিনারায় ছিলাম তখন হচ্ছে রোদ ছিল, দুপুরবেলা রোদ ছিল অনেক, কিন্তু সে রোদ গায়ে লাগেনি কারণ বাতাসের কারণে। ভাইদের সাথে এটা একটা ফার্স্ট ট্যুর ছিল, সো ট্যুরটা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে আর কি। ভালো এনজয় করেছি তাদের সাথে, মেন্টালিটিটা ম্যাচ করে ফেলেছে এবং আমরা আমাদের মতো মানে ফ্লেক্সিবল ছিলাম আর কি, কোনো অত নিয়ম কানুনের মধ্যে ছিলাম না। আমরা আমাদের মতোই চলছি, যে জায়গায় ব্রেক দেওয়ার ব্রেক দিছি, যেখানে খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করছি, আড্ডা মারছি, গল্প করছি, মজা করছি, আনলিমিটেড, এভাবেই চলছে আর কি। তো এই তো কালকে থেকে আবার অফিস শুরু হবে, আবার কবে ঘুরতে যাবো এরকম জানি না।